একটা সাধারণ চামচ, যা দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন আপনার শরীরে কোন কোন রোগ বাসা বাঁধছে। আমরা প্রতিদিন যে চামচ ব্যবহার করি, সেই চামচ দিয়েই আপনি নিজের স্বাস্থ্যের অবস্থা জেনে নিতে পারবেন। ব্যাপারটি আশ্চর্যজনক মনে হলেও প্রক্রিয়াটি খুবই সহজ। এর জন্য আপনাকে প্রথমে একটি পরিষ্কার চামচ নিতে হবে। তারপর চামচটি আপনার জিহ্বার উপর আলতো করে ঘষতে হবে, যেন জিহ্বার লালা কিছুটা চামচের উপর লাগে। এবার চামচটিকে একটি প্লাস্টিক ব্যাগে ঢুকিয়ে ন্যূনতম 10 মিনিটের জন্য রেখে দিবেন। যদি কোনো ধরনের পরিবর্তন না দেখেন অথবা কোনো ধরনের কালার না আসে, তাহলে আপনার স্বাস্থ্য স্বাভাবিক আছে ধরে নিতে পারবেন। যদি চামচ থেকে বাজে দুর্গন্ধ আসে, তাহলে এটি হতে পারে আপনার মুখে সংক্রমণ, হজমের সমস্যা বা কিডনি লিভারের ইস্যু। যদি চামচে হলুদ বা সাদা আবরণ দেখা যায়, এটি হতে পারে আপনার মুখের সংক্রমণ বা শ্লেষ্মা জমার লক্ষণ। যদি চামচে বেগুনি বা নীলচে রং ধারণ করে, তবে এটি আপনার রক্ত সঞ্চালন বা অক্সিজেনের অভাবে ইঙ্গিত দিতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই পরীক্ষাটি কি আসলে বৈজ্ঞানিকভাবে নির্ভরযোগ্য কি না? এটি একটি সম্পূর্ণ ঘরোয়া পরীক্ষা। বিজ্ঞানীদের তেমন কোনো নির্ভরযোগ্য তথ্য এখন অবধি পাওয়া যায়নি। এটি কোনোভাবেই সঠিক মেডিকেল রিপোর্ট দিতে পারে না। আপনি যদি সন্দেহজনক কিছু দেখেন, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সোশ্যাল মিডিয়ার সব ট্রেন্ড বিশ্বাস করবেন না। সুস্থ থাকতে চাইলে নিয়মিত চেক আপ করুন এবং ডাক্তারি পরামর্শ মেনে চলুন। খাবারে পরিবর্তন আনুন এবং সুস্বাস্থ্য খাবারগুলো গ্রহণ করুন। ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারা কোনো ধরনের ভুল তথ্যের ফাঁদে না পড়ে। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন।